আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ক্যামিকেচ গেমটি প্লে করব এবং টেন এক্স একটা ডান করার চেষ্টা করব। তো দেখা যাক ভাই ক্যামিকেচ গেমে টেন এক্স জ্যাকপট ডান করতে পারি কিনা। তবে ইতিমধ্যে গেমটা আমরা হিউজ খেলছি এবং মোটামুটি ভালোই কোম্পানিকে কোপ দিছি। তবে আজকেও সেম কোপটা দেওয়া যাক। তো এখানে দশ হাজার আছে, আমি বিশ হাজার করে খেলবো। হ্যাঁ ভাই ঠিক ধরছো। তো ভাই দেখো ফার্স্ট রাউন্ডে আমাদেরকে একদম বসিয়ে দিছে। ওকে আমরা সেকেন্ডে এটাই দেই। তো ভাই দেখো চল্লিশ হাজার টাকা নিয়ে নিল শালারা, ঠাডা পড়বে ওদের উপরে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু চল্লিশ হাজার টাকা লস অ্যান্ড ষাট হাজার টাকা, মানে অ্যামাউন্ট অন বেশি, তো এই কারণে কোম্পানি আমাদেরকে বাস দিছে। বাট কোম্পানি জানে না আমরা ওদের থেকেও সেনা। অ্যান্ড দেখো গাইস, তো ভাই টোটাল আশি হাজার টাকা নিয়ে নিল শালারা। তো এখন তো আমাদেরকে ফাইভ এক্স মারতে হবে গাইস। ফাইভ এক্স যদি আমরা না মারি না তাহলে কিচ্ছুটি হবে না। তো ফাইভ এক্স যেভাবে হোক মারতে হবে। অ্যান্ড ভাই ফোর এক্সে চলে আসলাম and finally guys five X, but না ওরা আমার বাস দিয়ে দিছে। তো লাখ টাকা চলে গেল গাইস। আসলে কিচ্ছু করার নেই, কারণ অ্যালগোরিদম এত হার্ড করছে বিশেষ করে আমার জন্য, তার বলার বাইরে। তো কি করব কিছুই বুঝতে পারতেছি না। তো দেখো গাইস আমার অবস্থা, আমার অবস্থাটা জাস্ট দেখো তোমরা। তো পুরা নাজেহাল বানিয়ে দিচ্ছে আমাকে। তো এভাবে খেললে কি হবে ভাই, এভাবে কি খেলা যায়? তো মোটেও না রে ভাই, মোটেও না। অ্যান্ড দেখো দেখো আমরা ফোর এক্স অ্যান্ড শেষ গাইস, শেষ, পুরা শেষ। ওকে আমরা এগিন প্লে করব, কারণ টোয়েন্টি কে ভাই ওরা আমাদের কত টাকা নিয়ে নিল শালারা। তো তো দেখো আমাদের অবস্থাটা গাইস, দেখো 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 অবস্থা আমাদের। অ্যান্ড ভাই ওকে এই রাউন্ডটা অন্তত আমাদেরকে দিয়ে দে, এই রাউন্ডটা অন্তত আমাদেরকে দিয়ে দে, না এলে ভাই আর খেলবোই না গেমটা। তো ভাই ফাইনালি গাইস আমাদেরকে এগিন বাসটা দিল। তবে আমরা হাল ছাড়বো না গাইস, আমরা হাল ছাড়বো না, কারণ টেন এক্স তো আমরা ডান করেই ছাড়বো। কারণ ইতিমধ্যে ভাই আমরা হিউজ প্রফিট, আরে সরি লসে আছি। তবে টেন এক্স আসলেই প্রফিট হবে, তো যেটা কিনা আমাদের হওয়ারই কথা। অ্যান্ড ভাই এটা আমাদের লাগবেই লাগবে। অ্যান্ড ভাই তো দেখো ফাইনালি টেন এক্স ডান। তো ইতিমধ্যে ভাই ফাইনালি গাইস আমরা টেন এক্স ডান করছি, বাট আমাদের লসটা কেমন জানি। ওকে ব্যাপার না, এখন আমরা এটা চেঞ্জ করব। তো ধরো আমি দশ হাজার টাকা দিয়ে আরও একটা গেম প্লে করব, কারণ আমার প্রফিট চাই যেটা কিনা এখনও হয়ে ওঠেনি। তো আমার প্রফিটটা আমি করে নিব ঠান্ডা মাথা গাইস। তো two X and done. Okay প্রফিটটাও সম্পূর্ণ গাইস। তো আশা করি বুঝছো কীভাবে কোম্পানিকে আসলা বাসটা দিলাম আজকেও। তো মেইন কথা হচ্ছে আমি টেন এক্স জ্যাকপটটা হিট করতে পারছি, এটার জন্যই তো গেমটা বিশ কে দিয়ে রিস্ক নিয়ে খেলা। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।